লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। আইন আছে, সদ আছে। আইন থাকলে আপনারা কি পড়তেন? হামজা পড়তেন। হা থাকলে আপনারা কি পড়তেন? অবস্থাটা কি দাঁড়াইতো? কালেমাটাও আর থাকতো না। এই জন্য চলেন নিয়ত করি প্রত্যেকেই, যতগুলো মানুষ আমরা এখানে আছি এখন আলহামদুলিল্লাহ তাহসিনুল কোরআন ফাউন্ডেশন, বাংলাদেশের বিখ্যাত মানুষ কারি আবুল কাসেম। আশ্চর্য কথা, এই যুবক তার কাছে যদি যে কোনো বয়সের মানুষ, যে কোনো যোগ্যতার মানুষ, তার কাছে যদি পঞ্চাশ ঘন্টা পড়ে সে শুদ্ধ কোরআনে কারীম পড়তে পারবে। মাদায়নগর মাদ্রাসার পাশেই তার সেন্টার, তার কাছে রিক্সাওয়ালা ভর্তি হলো কোরআনওয়ালা, সিএনজিওয়ালা গেছে তো কোরআনওয়ালা, প্রফেসর গেছে কোরআনওয়ালা, যত সব যাবে সব কোরআনওয়ালা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কি ভাই,
আল্লাহ।
কথা দূর চলে গেছে। আল্লাহ তাআলার হয়ে যাওয়া, আল্লাহ তাআলা হওয়ার, আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার সিঁড়ি হলো চারটা: ইলম, ঈমান, আমল, তাকওয়া। এক নম্বরটা কি? তাহলে এলেমের একটা ঝলক আপনাদেরকে আমি দিলাম। এলেমের অনুপস্থিতিতে আপনার জীবনের দাম কত, এলেমের অনুপস্থিতিতে আপনার জীবন কেমন, লাইট ছাড়া গাড়ি যেমন। কি বলছি বলেন? লাইট ছাড়া কি? কেউ যদি বলে মাদ্রাসা লাগবে না, কেউ যদি বলে আলেম ওলামা লাগবে না, এরকম বলনেওয়ালা কিছু পাগড়িওয়ালা এদেশে আছে না নাই? আপনি আবার মাইন্ড করিয়েন না, এই পাগড়িওয়ালারা আবার মাইন্ড করিয়েন না।
জি না,
এরকম বলনেওয়ালা কিছু পাগড়িওয়ালা এদেশে আছে না নাই?
আছে আছে।
পাগড়িওয়ালা, বাবরিওয়ালা, লাঠিওয়ালা,
ইয়া আল্লাহ, না ঠিক আছে,
কি কি সাপ বলে মাদ্রাসা লাগবে না, ইলম লাগবে না, ওলামা ইকরাম লাগবে না, বলে না, বলে না, বলেন। হ্যাঁ, এ দেখবেন কালকে কিভাবে আমার বিরুদ্ধে লেখে, লিখবে।
বলে
লেকিন সাপ বক্তব্য হলো আইন ছাড়া তুমি কেমন, লাইট ছাড়া গাড়ি যেমন। লাইট ছাড়া এই গাড়ি যেমন গন্তব্যে জীবনে কখনো যাবে না, এই মানুষগুলো জীবনে কখনো হেদায়েতের গন্তব্যে যাবে না। যারা কি পারে না বলেন? ইলম পারে না, বলেন কি পারে না? একটা প্রশ্ন করবেন, হুজুর ইলম আগে না ঈমান আগে? প্রশ্ন করেন তো, হুজুর ইলম আগে না ঈমান আগে? বলেন না, আবার বলেন, ইলম আগে না ঈমান আগে? প্রশ্ন আমরা তো উত্তর দিতেছিলাম না, আগে প্রশ্ন না করবেন।
বলেন ইলম আগে না ঈমান আগে? আবার বলেন, প্রশ্ন বোঝা হইলো অর্ধেক এলম। হ্যাঁ, এই জন্য ইলম আগে না ঈমান আগে? উত্তর ইলম আগে। আচ্ছা, রিক্সা চালানো শিখে আগে না চালায় আগে? ডাক্তারি শিখে আগে না ডাক্তারি করে আগে? ল শিখে আগে না অ্যাডভোকেট হয় আগে?
আল্লাহ শিখে আগে। আল্লাহ
কি বোঝা গেছে? মিস্ত্রি কাজ শিখে আগে না করে আগে? হ্যাঁ, তাহলে এবার বলেন ইলম আগে না ঈমান আগে? আরো জোরে বলেন। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব বানছেন, বাবুন আন্নাল ইলমা ক্বাবলাল কাওলি ওয়াল আমাল লিকাওলিহি তাআলা ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। এজন্য ইমাম বুখারী বলেন, শুনো শুনো শুনো, ইলম হলো কাউল ও ফেলের আগে, ইলম হলো বলা ও চলার আগে, ইলম হলো বলা ও চলার আগে। কারণ আল্লাহ তাআলা বলেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। এজন্যই আল্লাহ তাআলা বলেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আশ্চর্য কথা, আমি এবার রমজানে মক্কা শরীফে একটা কিতাব পড়ছি, আল মাআথির, আল মাআথির, বাইশ খণ্ডে কিতাব, এত মোটা মোটা, নতুন বাইর হয়েছে আল মাআথির। এটার মধ্যে এক আজীব কথা লিখছে, লিখছে যে সমস্ত ইবাদত, সমস্ত ইবাদত হলো, খেয়াল করেন, সমস্ত ইবাদত হলো আঙ্গুলের মাথার পানি, আর জিহাদ হলো সমুদ্রের অবশিষ্ট পানি।
সুবহান।
বলেন সুবহানাল্লাহ। কি বলছে বলেন?
সমস্ত ইবাদত হলো আঙ্গুলের মাথার
সমস্ত ইবাদত কি আর জিহাদ কি?
ইবাদত সমুদ্রের মাথার আই
আচ্ছা, জিহাদ দিয়ে কতটা ইবাদত চিন্তা হয়? সুবহানাল্লাহ কয় না। জিহাদ দিয়ে কতটা ইবাদত চিন্তা হয়? আচ্ছা, সাহাবা একরাম যদি মক্কা শরীফে বসেই শুধু প্রতিদিন এক হাজার রাকাত করে নামাজ পড়তো, আমরা মুসলমান হতাম। প্রতিদিন যদি দশ হাজার করে নামাজ পড়তো, আমরা মুসলমান হতাম। মক্কা শরীফ, মক্কা শরীফ এক রাকাতে এক লাখ রাকাত। যদি সমস্ত সাহাবী মক্কা শরীফের প্রতিদিন দশ হাজার করে নফল রাকাত নামাজ পড়তো, আমরা মুসলমান হতাম। যদি দশ হাজার প্রতিদিন প্রত্যেক সাহাবী এক কদম এক কদম কোরআন শরীফ পড়তো, আমরা মুসলমান হতাম। তাহলে কি বোঝা গেছে? সমস্ত ইবাদত, এবার জিহাদ সমুদ্রে। এবার আরো মজার খবর আছে, সমস্ত ইবাদত সহ জিহাদ, সমস্ত ইবাদত যোগ জিহাদ, আঙ্গুলের মাথার পানি, তলাবুল ইলমে, ইলম তলব করা সমুদ্রের অবশিষ্ট পানি।
আল্লাহর কসম, এর চেয়ে দামি কথা যেন আমি জীবনে আর কখনো শুনিনি।
আল্লাহ
কি শুনলেন বলেন?
অনেক দামি কথা।
সমস্ত ইবাদত আর জিহাদ, বিশ বছর জেহাদের পরে এবার আফগানিস্তানে এখন কত ইবাদত চিন্তা হয়েছে? ইনশাআল্লাহ আফগানিস্তানে যা ঘটেছে ফিলিস্তিনে তাই হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পুরো পৃথিবীর সমস্ত তাগুত হিসাব নিকাশ নতুন করে করা শুরু করছে। নতুন করে কি? নতুন করে করা শুরু করছে, সমীকরণ নতুন করে করতে শুরু করেছে। সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, জেহাদ সমুদ্রের অবশিষ্ট পানি, সমস্ত ইবাদত এবং জেহাদ আঙ্গুলের মাথার পানি, আর তলাবুল ইলমে ইলম তালাশ করা সমুদ্রের অবশিষ্ট পানি। এবার বলুন তো দেখি, এতক্ষণ যিনি বয়ান করলেন, এই যে শাহাবুদ্দিন সাহেব বয়ান করলেন, একটা কথা বলছেন তিনি, আমি দূর থেকে শুনছি, আমি আর জীবনে এত সুন্দর কথা শুনিনি। আরে করছে কি রে, করলোটা কি রে? চেষ্টা দিয়ে কাঁদা হবে না, তৌফিক ছাড়া পানি হবে না। কইছে না, কইছে না? চেষ্টা করে একটু কাঁদেন তো। আমি গত তিন দিন আগে একজন এক মাহফিলে বলছি, তোমার এক হাজার টাকা দিব, তুমি দুই ফোঁটা চোখের পানি বের করো। তো কে পারবা? তুমি পারো, উঠো তো। দুই হাজার টাকা দিয়ে দুই ফোঁটা চোখের পানি বের করো। এক মুহূর্তে দুই ফোঁটা চোখের পানি বের করো, দুই হাজার টাকা দিব। আসবে পানি আসবে। এই জন্য হাকিমুল উম্মত বলছেন, চোখের পানি আসে না কেন এই জন্য কাঁদো, কাঁদা আসে না কেন, কাঁদা আসে না কেন এই জন্য কাঁদো। আচ্ছা, চরমোনাই মরহুম হযরত মাওলানা ফজলুল করিম রাহিমাহুল্লাহ আজকের বাংলাদেশে এই যে আমাদের কাউসার সাহেব চেয়ারম্যান,
হ্যাঁ
মাওলানা কাউসার যে চেয়ারম্যান হয়েছে, আরো বাংলাদেশের চেয়ারম্যান আসেনি?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আরো চেয়ারম্যান আসেনি। বাংলাদেশে যত চেয়ারম্যান আছে কাউসার সাহেবের মধ্যে কি একরকম না দুই রকম?
দুই রকম।
কথা বলে ভিন্ন না একরকম? কিন্তু এই কাউসার সাহেবের চেয়ারম্যানের পেছনে আল্লামা ফজলুল করিমের চোখের পানি আছে।
আহ
কি আছে? চোখের পানি আছে। আচ্ছা, কি পরিমাণ চোখের পানি আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ ঢালছিলেন
আহ
দেখছেন কেউ আপনারা?
আল্লাহ দেখছি দেখছি
কে কে দেখছেন? হাত তুলেন। অল্প মানুষ দেখছে। আল্লাহ,
আল্লাহ
কি ভাই, কি পরিমাণ চোখের পানি দিয়েছিল।
আহ শেষ নেই।
আমি ছাত্র জীবনে ছাত্র জীবনে আব্বা আমাকে কখনো বয়ান শুনতে দিতেন না, কারোরও ওয়াজে যেতে দিতেন না, পাবন্দি ছিল কঠিন। আমার আব্বা আমার ওস্তাদও আবার, আমি উর্দু কাজে থেকে মেশকার জন্য আমার আব্বার কাছে পড়ছি, কোনোদিনও ওয়াজ শুনতে দিত না। আব্বা কইতো ওয়াজ শুনবি না, ওয়াজ পরে করবি।
কি কইতো? ওয়াজ শুনবি না তুই, ওয়াজ করবি। এই ছিল আব্বার থিওরি। কি দোয়া আল্লাহর কাছে করে গেছে কে জানে। গতকালকে আমি বয়ান করছি এই সময় জামালপুর, আগামীকালকে এই সময় আমার রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। এখন আমি কই? কি দোয়া আল্লাহ আব্বা আল্লাহর কাছে করে গেছে কে জানে। কি বলছে, কি বলতো?
ওয়াজ শুনবি না, ওয়াজ কর।
ওয়াজ শুনবি না, ওয়াজ করবি। লেকিন চরমোনাই পীর সাহেব হুজুর যদি লক্ষ্মীপুর আসতো, আব্বাকে তো আজকে যাবি ওয়াজ শুনতে, তো ওয়াজ শুনতাম, ইচ্ছে মতো কানতাম। আব্বার সাথে রিক্সায় উঠছি ওয়াজ শেষে, রিক্সায় উঠে আব্বার কাছে, আব্বা কি পড়লে পীর হওয়া যায়? কয় কি লেগা পীর হইতো কি লেগা? আব্বা পীরদের যে সম্মান। ছোটবেলা তা আব্বার একটা লফজ ছিল দুরুবেকুব, দুরুবেকুব। কি পড়লে রে পীর হওয়া যায়? দুরুবেকুব। শোন, গুনাহ ছেড়ে দিলে পীর হওয়া যায়। কি বলছে বলেন? গুনাহ ছেড়ে দিলে কি হওয়া যায়? পরে দেখি যে ওরে কোরআন আর হাদিসে এটাই তো বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কি হলে পীর হওয়া যায়? ঈমানওয়ালা হলে আর তাকওয়াওয়ালা হলে। সুবহানাল্লাহ। কি হলে আল্লাহওয়ালা হওয়া যায়? ঈমানওয়ালা হলে আর তাকওয়াওয়ালা হলে কি হওয়া যায়? আল্লাহওয়ালা হওয়া যায়। তাহলে আল্লাহওয়ালা হওয়ার জন্য কি লাগে না? সারা রাত তাহাজ্জুদ পড়তে হয় না, সারা বছর লাগায় রোজা রাখতে হয় না। আল্লাহওয়ালা হইতে হলে শুধু দুই কাজ করলে হয়, ঈমান তাকওয়া। বলেন। লেকিন ঈমান ও তাকওয়ার আগে তো ইলম আছে। কি আছে? কি আছে? ইলম আছে। কি আছে? এরপরে ঈমান, এরপরে কি আমল, এরপরে কি তাকওয়া। কয়টা বস্তু? কি কি? এই চারটা একসাথে পাওয়া যায় কোন ইনস্টিটিউশনে? এই চারটা একসাথে পাওয়া যায় কোন প্রতিষ্ঠানে? ইলম, ঈমান, আমল ও তাকওয়া চারটা একসাথে পাওয়া যায় যে প্রতিষ্ঠানে, এটার নাম কওমি মাদ্রাসা। এটার নাম কি বলেন? ভিন্ন ভিন্নভাবে চারটা চার জায়গায় আলাদা আলাদা কিছুটা কিছু আছে, আছে না নাই বলেন? খানকাত কিছু তাকওয়ার চর্চা আছে, আছে না নাই বলেন? সারা পৃথিবীর ইউনিভার্সিটিগুলোতে কিছু এলেমের চর্চা আছে, আছে না নাই বলেন? আমাদের তাবলীগি মেহনতের নামে এখানে কিছু ইমানের চর্চা আছে, আছে না নাই বলেন? এবার বলুন তো দেখি, চারোটা একসাথে পাওয়া যায় কোন জায়গায়? এটা হলো এখান থেকে হলো ওলামা পরিষদ। তাহলে ওলামা পরিষদের মিশন চারটা, কি কি?
আবার বলেন, যেমন ধরেন আপনার আট বছরের ছেলেটাকে, আট বছরের ছেলেটাকে আপনি আজকে নিয়ে বুদ্ধি কইরা জামা পায়জামা পরাইয়া মাদ্রাসা দিয়ে দিলেন। ওরই চাচাতো ভাই খালাতো ভাই বাড়িতে রয়ে গেছে। তিন দিন পরে এই আট বছরের ছেলেটাকে বাড়িতে নিয়ে আসলেন। চাচাতো ভাই খালাতো ভাই যারা বাড়িতে আছে এবার তাদের সাথে একসাথে বসাইলেন। বলো তো বাবা, তুমি কি আজকে তিন দিন নামাজ পড়ছো? আব্বু এক ওয়াক্ত নামাজও ছুটে নাই, তোমরা কি পড়ছো? এক ওয়াক্ত পড়ি নাই। বাস্তব না বাস্তব? আচ্ছা আব্বু, এই তিন দিনে কি তুমি টেলিভিশন ধরছো? প্রশ্নই আসে না। মোবাইলে কিছু চাইছো? প্রশ্নই আসে না। তোরা চাইছো, আমরা তো সারাদিন টেলিভিশনেই আছিলাম। বাস্তব না বাস্তব? তিন দিনে যদি এই ডিফারেন্স হয়, বারো বছরের ডিফারেন্স কেমন হবে? কি হয়? এই বাচ্চাটাকে কিন্তু ফজর নামাজ পড়তে ওস্তাদে খুব ব্যত লাগায় নাই, খুব বেশি বলেও নাই। বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে চারটে একসাথে কোথায় পাওয়া যায় বলেন? আরো জোরে বলেন। এই জন্যই শকুনের থাবা কই মাছের দিকে। এই জন্য শকুনের থাবা কোন দিকে বলেন? কই মাছের দিকে। হ্যাঁ, নতুন করে হিসাব করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নতুন করে হিসাব করতে হবে। কই মাছ ছিল, আছে, থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা
তিরিশ পার্সেন্ট আমাদের প্রাইমারি তিরিশ পার্সেন্ট ছেলেরা কওমি মাদ্রাসা ভর্তি হয়ে যায়, এই যদি আপনাদের বক্তব্য হয়, এটা কেন ভাবো না? কেন ভর্তি হয় এটা কেন ভাবো না? আর তিরিশ পার্সেন্ট বাচ্চা কওমি মাদ্রাসা ভর্তি হয়ে যায়, এই নিয়ে তোমাদের মাথা ব্যথার কোনো অন্ত নাই। ইনশাআল্লাহ অচিরেই সেদিন আসবে একশো পার্সেন্ট বাচ্চা কওমি মাদ্রাসা ভর্তি। কারণ জাতি বুঝতে শুরু করেছে ওখানে পড়াও নাই, শিক্ষাও নাই, দীক্ষাও নাই। এখানে দীক্ষাও আছে, শিক্ষাও আছে। জাতি বুঝতে শুরু করেছে কিনা বলেন? শুধু মাথা ব্যথা, জরিপ তিরিশ পার্সেন্ট ছেলে মেয়ে কওমি মাদ্রাসা ভর্তি হয়ে গেছে, কিন্তু এটা কেন ভেবে দেখো না কেন গেল তিরিশ পার্সেন্ট? পরীক্ষা পদ্ধতি সমূলে ধ্বংস করে দিয়েছ, পড়া ধ্বংস করে দিয়েছ, শিক্ষা ধ্বংস করে দিয়েছ, পরীক্ষা পদ্ধতি ধ্বংস করে দিয়েছ। আর তোমাদের এখানে ছেলে মেয়ে দিয়ে আমার জাতিকে আর ধ্বংস আমরা করতে চাই না। কি ভাই? কিন্তু বড় টেনশনে আছে, তিরিশ পার্সেন্ট চলে গেছে, অপেক্ষা থাকো হান্ড্রেড পার্সেন্ট আসবে। আরে বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কত পার্সেন্ট আসবে ইনশাআল্লাহ? একশো ভাগ আসবে, একশো ভাগ আসবে। আগামী দিনে সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, ইনশাআল্লাহ আমাদের এই বক্তব্য আমাদের কোনো সন্দেহ নেই। হইতে পারে এর আগে আমাকে উঠে আনিবা, এটা হইতে পারে। এর বা আগে আমাদেরকে উঠে আনিবা, এটা হইতে পারে। এর আগে আমাদেরকে আর সম্মেলন করতে দিবে না, এটা হইতে পারে।
এটা হইতে পারে, লেকিন এদেশের একশো পার্সেন্ট বাচ্চা দিন শিখবে, এটা ইনশাআল্লাহ হবেই হবে। আপনাদের সন্দেহ আছে কি ভাই?
আল্লাহ
কয়টা লাগবে? কয়টা? কি কি?
আমল
তিন চার দিন আগের কোন এক পত্রিকার এক আজীব নিউজ, ঢাকা শহর ঢাকা শহর ঢাকা শহর পকেট মারের পকেট মারে ভরে গেছে, ঢাকা শহর পকেট মারে ভরে গেছে। পকেট মারেগুলো আসমান থেকে আসছে, এগুলো ওরা যারা নুরানি মাদ্রাসা পড়ে না, এরা কারা বলেন? অতএব আপনার বাচ্চাকে নুরানি মাদ্রাসা দিয়ে দেন, পকেট মার হবে না, চোর হবে না, ডাকাত হবে না, দিয়ে দেন নুরানি মাদ্রাসা। আপনারা গ্রাম না শহর আমি তাও বুঝছি না, এটা কি গ্রাম তো না শহরতলি? আপনাদের এখানে ধান হয় না? ধান সিদ্ধ করা লাগে কিনা জানেন কিনা? আমাদের মা বোনরা ছোটবেলা ধান সিদ্ধ করতো কিনা? ধান সিদ্ধ করে স্তূপ দিয়ে রাখছে, রৌদ্র আসলে শুকাবে, রৌদ্র আসলে শুকাবে। এখন মা বোনরা শুধু জিকির করে, আল্লাহ একটু রোদ দেন, একটু রোদ দেন, একটু রোদ দেন, পানি কয় না। তিন দিন হয়ে গেছে, ধানের দুর্গন্ধ ছড়াচ্ছে, এমন সময় একটু রোদ উঠছে, মা বোনরা খুশি, ধান ছড়াইয়া দিছে। এবার ঘাটতেছে বারবার, আর মনে মনে কর দোয়া করে, আল্লাহ একটু রোদ দেন, আল্লাহ একটু রোদ থাক, আল্লাহ। দুই ঘন্টা টাটকা রোদ পাইছে, ঈদগাহে মারা ধান ঘেটে দিছে। এবার দুই ঘন্টা পরে আকাশে মেঘ ধরছে, সবগুলো ধান একসাথ করে তেরফাল দিয়ে ঢাইকা এবার আল্লাহ আলহামদুলিল্লাহ বোন ধান নষ্ট সারা হয়েছে। কি কয় কর? হ্যাঁ, নষ্ট থেকে বেঁচে গেছে বলেন না, নষ্ট থেকে কি? এবার আরো একদিন পরে আবার রোদ হয়েছে, এবার একটু ঘেটে ঘুটে দিছে, ধান সেরে গেছে। তাহলে ধান নষ্ট সারা হয় কখন বলেন? রোদের ছোঁয়ায় বলেন। যেভাবে ধান নষ্ট সারা হয়েছে, দুই ঘন্টা রোদ ধান যেভাবে নষ্ট সারা হয়ে গেছে, ঠিক তেমনি ভাবে আপনার বাচ্চা ছয় বছরের ছেলে বাচ্চা, ছয় বছরের মেয়ে বাচ্চা, শুধু তিনটা বছরের জন্য কোরআনের রোদের ছটায় দিয়ে দাও, তোমার বাচ্চা আশি বছর বেঁচে থাকলে নষ্ট সারা হবে। কি হবে?
আল্লাহ
নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এ বাচ্চা পকেট মার হবে না, এ বাচ্চা কি হবে না বলেন? কেন ঢাকা শহর পকেট মারে ভরে গেছে? ব্যাপারটা কি? শিক্ষা ব্যবস্থাকে যদি এভাবে ধ্বংস করতে থাকো, এভাবেই তোমাদের পকেট ধ্বংস হবে। কি হয়? আচ্ছা, আপনি মনে করেন প্যারামেডিক্যাল থেকে ছয় ছয় মাস ট্রেনিং করার পরে এই ছেলেটাকে যদি এমবিবিএস সার্টিফিকেটটা দিয়ে দেওয়া হয়, জাতির জাতির মেডিকেলের অবস্থা কি হবে?
আচ্ছা, এবার বলুন তো দেখি, যদি কি বলে পলিটেকনিক্যাল কলেজ থেকে যদি পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি থেকে যদি পলিটেকনিক্যাল আরে পলিটেকনিক্যাল থেকে যদি দুই বছর পয়লা যদি দুই বছর পয়লা যদি এবার দুই বছর চাকরি করার পরে এবার যদি তারে বিএসসি ইঞ্জিনিয়ার দিয়ে দেওয়া হয়, এবার একই রডের পরিবর্তে রড দিবে না বাঁশ দিবে বলেন? তাহলে এই শিক্ষা ব্যবস্থার অবস্থা কি দাঁড়ালো? হ্যাঁ, বাঁশ। এই শিক্ষা ব্যবস্থার অবস্থা কি বলেন? আচ্ছা, ক্লাস ওয়ানে পরীক্ষা নাই, ক্লাস টুতে পরীক্ষা নাই, থ্রি ফোর ফাইভে পরীক্ষা নাই, সিক্স সেভেন এইট নাইনের পরীক্ষা নাই, মেট্রিক ইন্টারমিডিয়েটের পরীক্ষা নাই, কোনো পরীক্ষা ছাড়া এই ছেলেটা ইন্টারমিডিয়েট পাশ করে ফেললো। এবার বলেন তো সে বুয়েটের অবস্থা কি, আর চুয়েটের অবস্থা কি, ঢাকা মেডিকেলের অবস্থা কি? পাস না বাস? এবার পাস না নাশ? এবার কি বুঝে আসছে তোমাদের? আমাদের তিরিশ পার্সেন্ট ছাত্র গেল কই? অপেক্ষা থাকো, হান্ড্রেড আসবে, হান্ড্রেড। আরে বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই এইটাই তো ওয়াজ।
আল্লাহ,
আল্লাহ।
কয়টা লাগবে? কি কি? আলেম ওলামাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে এরা কেন? এটা কিসের অভাবে? তাহারই কি ইমান করে, ইমানে আন্দোলন করে, ছয়টার উপরে আন্দোলন করতেছে, লেকিন মাদ্রাসা লাগবে না, এলেম লাগবে না। এরা কারা? এরা ওরা যারা জীবনে মাদ্রাসা যায় না। বাস্তব না বাস্তব? তাহলে এক নম্বর কি? আবার বলেন। দুই নম্বর কি? ইমান। দুই নম্বর কি? তিন নম্বর আমল। চার নম্বর কি? এবার যদি এলেম যদি হয়ে যায়, ইমান হবেই হবে, আমল হবেই হবে, তাকওয়া হবেই হবে। এই চারটা যদি হয়ে যায়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়া তোমার আখিরাত তোমার। কি ভাই? এবার দুনিয়া কার? আমার। যেমনটি দুনিয়া সিদ্দিক আকবরের, দুনিয়া ফারুক আজমের, দুনিয়া হযরত ওসমানের, দুনিয়া হযরত আলী। হয়েছে না হয়েছে না বলেন? কয় বিষয়ের বুনিয়াদে? কি কি? আবার বলেন, সহজ ভাষায় তর্জমা। এক নাম্বার দুই জানিয়া, দুই নাম্বার বিশ্বাস করিয়া, তিন নাম্বার মানিয়া কর্মগুলো করিয়া, চার নাম্বার। এবার কোনটা কোনটা রয়েছে আর?
হ্যাঁ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এটা যদি হয়ে যায়, ইলমওয়ালা যদি হয়ে যাও, ঈমানওয়ালা যদি হয়ে যাও, তোর তার তত শুধু চোর তৈরি হবে আর বাটপার তৈরি হবে, দুর্নীতিবাজ তৈরি হবে। আমাদের দেশে না, সৌদি আরবে কিন্তু দেয় নাই, এটা শুধু গরিব মুসলিম বিশ্বে দেয়। কোন কোথা দেয়?
পাঁচটা টিকা দেয়।
কোন কোন দেশে দেয়? এটা গরিব মুসলিম বিশ্বে দেয়। এই জন্য মাঝে মাঝে টিকে দিলে বাচ্চা মরে যায়। কমললে গরিব মুসলিম বিশ্বে মরুক, কয়টা টিকা দেয়? বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না। কি হয় যদি জাতিসংঘের দেওয়া ডোজে যদি আশি বছর বেঁচে থাকলে আর হাম হয় না। রব বলেছেন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। রব বলেছেন আমি কোরআনকে চিকিৎসার সর্বশ্রেষ্ঠ চিকিৎসার ঔষধ আমি বানিয়েছি। তো এটা যদি দিয়ে দেন আর কি হবে না বলেন? আর নাস্তিক হবে না, আর দুর্নীতিবাজ হবে না। সব চেয়ারম্যান যদি কাউসার সাহেবের মতো হইতো, আমাদের নোয়াখালীর খালেদ সাহেবুল্লাহ সাহেবের মতো হইতো, কেমন কেমন হইতো? এবার যদি এমপি সাহেবরাও তেমন হইতো, ইনশাল্লাহ হবেই হবে। আরে বলেন ইনশাল্লাহ। তাহলে আমার কয়টা কাজ? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া, এই চারটা একসাথে কোথায় পাওয়া যায়? বলেন কোথায় পাওয়া যায়? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অসম্পূর্ণ কথা আবার পরে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সুবহানাল্লাহি বিহামদিহি। আমাদের কিতাবগুলো, একটা বিখ্যাত কিতাব, জিকির উপরে লেখা একটা বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এই কিতাবটা আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব, বাংলা ভাষায় তর্জমা করে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের গাড়িতে আছে, যদি পারেন সংগ্রহ করবেন। কিতাবটার নাম কি? কেউ শুধু রেখে দেওয়ার জন্য নেবেন না, যে পড়বেন তিনি নেবেন ইনশাআল্লাহ। যদি সুযোগ থাকে আমাদের গাড়িতে আছে, সংগ্রহ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
এই সভাপতি কই? নাজমুল কই? নাজমুল
আল্লাহ
হ্যাঁ, বসি ভাই, দোয়া হবে, হুজুর দোয়া করবে।
জি, মাইক ধরেন কই?
না, চেয়ারম্যান কই আসতে পারে না। এই একটা কথা আমি চেয়ারম্যানের কথা বলে দিই, চেয়ারম্যানের পক্ষ থেকে।
আচ্ছা, এই
ভাই এখন সবাই বসিবে, হযরত দোয়া করবেন, দোয়া করে দোয়া মুখুল ইবাদা, দোয়া করে তারপরে যাবো। আর হযরতের যে বই, এই বই ইনশাআল্লাহ যারা পারি নিয়ে যাবো ইনশাআল্লাহ, আমি নিজেও একটা নিব ইনশাআল্লাহ। আর ভাই আমাদের এই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মুফতি কাউসার আহমদ সাহেব, তিনি যে কোনো জরুরতের কারণে হয়তো আসতে পারেন, আসছিলেন, আবার জরুরতের কারণে এখান থেকে চলে গেছেন। আমরা তেনার জন্য দোয়া করবো, নাকি বলেন? আল্লাহ পাক যেন আমাদের চেয়ারম্যান সাহেবকে ন্যায় ও নীতির ভিতরে থেকে ইনশাআল্লাহ সমাজকে পরিচালনা করতে পারে, দেশকে পরিচালনা করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন, এই জন্য ইনশাআল্লাহ। আর ওলামা পরিষদ এই যে আমাদের মহিষাসুরা ইউনিয়ন শাখার যারা আছে এদের জন্য ইনশাআল্লাহ কাজ করে দোয়া করব। হুজুর এখন দোয়া করবেন, দোয়ার পরে ইনশাআল্লাহ আমরা যাব।
يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شانه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াতে দৌলতে ইলম আমলে বরকত দিয়ে দেন, ইলম ঈমান আমল ও তাকওয়ার দৌলত আমাদেরকে দিয়ে দেন, আমাদের সন্তানদেরকে দিয়ে দেন, আল্লাহ আমাদের নসলকে দিয়ে দেন। আল্লাহ জাতিকে আপনি বাঁচান মাওলা, জাতির শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করে দেন মাওলা, ইলম ঈমান আমল ও তাকওয়ার বুনিয়াদের উপরে শিক্ষা ব্যবস্থা ঢেলে দেন মাওলা, ইলম ঈমান আমল ও তাকওয়ার বুনিয়াদের উপরে শিক্ষা ব্যবস্থা দিয়ে দেন মাওলা, আমাদের জাগতিক শিক্ষাকে সুন্দর করে দেন মাওলা। আল্লাহ ইঞ্জিনিয়ার হওয়া ছাড়া দেশ সুন্দর হবে না, ডাক্তার হওয়া ছাড়া দেশ সুন্দর হবে না, প্রফেসর হওয়া ছাড়া দেশ সুন্দর হবে না মাওলা। এগুলোকে ইলম ঈমান আমল ও তাকওয়ার বুনিয়াদের উপরে ঢেলে দেন মাওলা। আল্লাহ আমাদের ইলম ঈমান আমল ও তাকওয়ার বুনিয়াদের উপরে আমাদের দেশকে ঢেলে দেন মাওলা। রব্বে করিম আমাদেরকে বঞ্চিত করে দিও না মাওলা। আল্লাহ আমাদের উপরে বারবার মুসলমানদের মতো কোন পরাশক্তিকে আমাদের উপরে চাপায় দিও না মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান মাওলা, আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান মাওলা, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত ফরমান। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, ইসরায়েলের সমস্ত ষড়যন্ত্রকে আপনি নস্যাৎ করে দেন মাওলা। সারা পৃথিবীতে ছড়ানো ছিটানো বিছানো ষড়যন্ত্রের জালকে আপনি ধ্বংস করে দেন মাওলা, ষড়যন্ত্রের জালকে আপনি ধ্বংস করে দেন মাওলা। অমাকরু উলাইকা হুয়া ইয়াবুর, আপনি বলেছেন ওদের ষড়যন্ত্র ধ্বংস হবে, আপনি বলেছেন কোরআন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, কোরআন কখনো ধ্বংস হবে না মাওলা। ষড়যন্ত্রগুলোকে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ আমাদের মাদ্রাসাগুলোকে হেফাজত ফরমান। আল্লাহ অতি গরম দিয়ে আমাদেরকে আযাব দিও না মাওলা, অতি গরম দিয়ে আমাদেরকে আযাব দিও না, অতি ঠান্ডা দিয়ে আমাদেরকে আযাব দিও না, পানির আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিও না, বাতাসের আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিও না। আল্লাহ এই মজলিসগুলোকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ এই মাধবপুর উলামা পরিষদকে আপনি কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ এই পরিষদকে অনুসরণ করে সারা বাংলাদেশে পরিষদ কায়েম করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাহফিলে যারা যতভাবে মেহনত করেছেন সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমার সুধন্যপুর মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ আগামী শনিবারে আমাদের জিক্রের মজলিসকে আপনি সহজ করেন, কবুল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন নিয়ে যাবেন। আগামী শনিবারে আমাদের সুধন্যপুর মাদ্রাসা জিক্রের মজলিস, যারা পারি।